আওয়ামী লীগ ছাত্রলীগ নামে রাজনীতি করতে দেওয়া হবে না বলছেন উপদেষ্টা নাহিদ। ধানমন্ডি ৩২-এ পাওয়া হাড়গোড় সংগ্রহ করছে সিআইডি, চলছে পরীক্ষা নিরীক্ষা। আমার পরিবারের ক্ষতি হলেও আপনারা শান্ত থাকবেন বলছেন পিনাকী। গাজা দখল করে ফিলিস্তিনিদের আর ফিরতে না দেওয়ার হুমকি ডোনাল্ড ট্রাম্পের। জিম্মি মুক্তি স্থগিত করল ফিলিস্তিনি গোষ্ঠী, সেনাদের সতর্ক থাকার নির্দেশ ইসরায়েলের। ইরানকে নতজানু করার ষড়যন্ত্র করছে ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ থাকছে গাজাবাসীকে উচ্ছেদের ক্ষমতা কারো নেই, এরদোয়ানের হুঁশিয়ারি। আসসালামু আলাইকুম। এতক্ষণ পর্যন্ত সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। আওয়ামী লীগ ও ছাত্রলীগ নামে রাজনীতি করতে দেওয়া হবে না বলে উপদেষ্টা নাহিদের হুঁশিয়ারি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে হিরোজ অব ঢাকা ইউনিভার্সিটি শীর্ষক অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগ ও ছাত্রলীগ নামে কোনো সংগঠনকে রাজনীতি করতে দেওয়া হবে না। এদের আইনের মধ্য দিয়েই কাঠগড়ায় দাঁড় করানো হবে। নাহিদ ইসলাম আরও বলেন, আওয়ামী লীগ ছাত্রলীগ এই মতাদর্শ ও এই নামে বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। তিনি বলেন, আমরা আইনের ভিত্তিতে বিচার নিশ্চিত করতে চাচ্ছি। আইনের ভিত্তিতে আওয়ামী লীগকে দল হিসাবে কাঠগড়ায় দাঁড় করাবো। আমরা বলছি, আওয়ামী লীগ ছাত্রলীগ এই মতাদর্শ ও এই নামে বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, সমন্বয়ক আব্দুল কাদের, আবু বাকের মজুমদার, মাহিন সরকার প্রমুখ বক্তব্য রাখেন। ধানমন্ডি ৩২-এ পাওয়া হাড়গোড় সংগ্রহ করছে সিআইডি, চলছে পরীক্ষা নিরীক্ষা। ধানমন্ডি ৩২ নম্বর এলাকায় পাওয়া রহস্যজনক হাড়গোড় সংগ্রহ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ অর্থাৎ সিআইডি। প্রাথমিকভাবে এগুলো মানুষের হাড় বলেই ধারণা করা হলেও নিশ্চিত হওয়ার জন্য ফরেনসিক পরীক্ষা চলছে। শনিবার সন্ধ্যায় ধানমন্ডি ৩২ নম্বরের কাছে একটি খাল থেকে স্থানীয়রা হাড়গোড়ের সন্ধান পান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সেগুলো উদ্ধার করে এবং পরবর্তীতে বিশ্লেষণের জন্য সিআইডি এর হাতে তুলে দেয়।
সিআইডি কর্মকর্তারা জানান, ফরেনসিক টেস্টের মাধ্যমে জানা যাবে হাড়গুলো কতদিন আগের, সেগুলো কোন অপরাধের সঙ্গে সম্পর্ক কি না এবং এগুলো মানুষের নাকি অন্য কোনো প্রাণীর। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে কৌতূহল ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টি গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখছে এবং প্রয়োজনীয় অতিরিক্ত তদন্তের ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে। ধানমন্ডি ৩২ একটি ঐতিহাসিক এলাকা হওয়ায় বিষয়টি আরও গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করা হচ্ছে। উল্লেখ্য, গত ৫ই ফেব্রুয়ারি ভারতে পালিয়ে যাওয়া স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইন বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। আমার পরিবারের ক্ষতি হলেও আপনারা শান্ত থাকবেন, বলছেন পিনাকী। সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে বিশিষ্ট লেখক ও বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য বলেছেন, আমার পরিবারের ক্ষতি হলেও আপনারা শান্ত থাকবেন। তার এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তিনি মনে করিয়ে দিয়েছেন, যে কোনো প্ররোচনার মুখেও শান্ত থাকা ও ধৈর্য ধরা গুরুত্বপূর্ণ। পিনাকী এর বক্তব্যের মাধ্যমে বোঝা যায় তিনি তার নিরাপত্তা ও পরিবারের সম্ভাব্য ক্ষতি নিয়ে শঙ্কিত, তবে জনগণকে অস্থির না হওয়ার আহ্বান জানিয়েছেন। এই মন্তব্যের পর নেটিজেনদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে। অনেকে তার নিরাপত্তা নিশ্চিত করার দাবি তুলেছেন। প্রশাসন এ বিষয়ে কোন ব্যবস্থা নিচ্ছে কি না তা নিয়ে জনমনে কৌতূহল তৈরি হয়েছে। গাজা দখল করে ফিলিস্তিনিদের আর ফিরতে না দেওয়ার হুমকি ডোনাল্ড ট্রাম্পের। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এক বক্তব্যে বলেছেন, ইসরায়েল যেন গাজা পুরোপুরি দখল করে এবং নিজেরাই সেটা দখল করে ফিলিস্তিনিদের আর সেখানে ফিরতে না দেয়। আর তার এই বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ডোনাল্ড ট্রাম্পের এই উস্কানিমূলক বক্তব্য ইসরায়েল ও ফিলিস্তিনি সংঘাতকে আরও জটিল করে তুলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তিনি স্পষ্টভাবে বলেছেন, গাজার উপর ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণ থাকা উচিত এবং ফিলিস্তিনিদের সেখানে প্রবেশের সুযোগ বন্ধ করে দেওয়া উচিত। ফিলিস্তিনপন্থী সংগঠনগুলো তার এই বক্তব্যকে মানবাধিকারের লঙ্ঘন হিসাবে অভিহিত করেছে। অনেক আন্তর্জাতিক সংস্থা ও মানবাধিকার কর্মী ট্রাম্পের এই মন্তব্যের কঠোর নিন্দা জানিয়েছেন। তারা বলছেন, এই ধরনের বক্তব্য শান্তি প্রতিষ্ঠার পরিবর্তে সংঘাত আরও বাড়িয়ে তুলবে। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতের মধ্যেই ট্রাম্পের এই বক্তব্য নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এ নিয়ে মার্কিন প্রশাসনের পক্ষ থেকেও এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
জিম্মি মুক্তি স্থগিত করল ফিলিস্তিনের গোষ্ঠী, সেনাদের সতর্ক থাকার নির্দেশ ইসরায়েলের। ফিলিস্তিনের গোষ্ঠীগুলো আকস্মিকভাবে জিম্মি মুক্তির প্রক্রিয়া স্থগিত করার ঘোষণা দিয়েছে, যা ইসরায়েল ও হামাসের বর্তমান যুদ্ধ বন্ধের যে পরিস্থিতি চলছে তা আরও জটিল করে তুলবে এবং নতুন করে যুদ্ধের সূচনা হতে পারে। তারা দাবি করেছে, ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করছে, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলছেন, যদি জিম্মিদের মুক্তি না দেয় ফিলিস্তিনের শাসক গোষ্ঠী, তাহলে সামরিক অভিযান আরও তীব্রতর করা হবে এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করছে এবং তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে এই নেতানিয়াহু সরকার। বিশ্ব নেতারা পরিস্থিতি শান্ত করার আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় চেষ্টা চালিয়ে যাচ্ছে পরিস্থিতিকে কমিয়ে আনার, শান্ত করার। তবে জিম্মি মুক্তির স্থগিতাদেশের কারণে মানবিক সংকট আরও ঘনীভূত হয়েছে। ফিলিস্তিন ও ইসরায়েলের সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ও উদ্বেগ বাড়ছে, যা নতুন করে সংঘাতের আশঙ্কা সৃষ্টি করছে। ইরানকে নতজানু করার ষড়যন্ত্র করছে ডোনাল্ড ট্রাম্প। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান অভিযোগ করেছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে নতজানু করার ষড়যন্ত্র করছে। তিনি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের আন্তরিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন। ইরানের ইসলামী বিপ্লবের ৪৬তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে পেজেশকিয়ান বলেন, ট্রাম্প একদিকে আলোচনার কথা বলছেন, অন্যদিকে ইরানের তেল খাতের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন, যা ইরানের বিপ্লবকে নতজানু করার ষড়যন্ত্রেরই অংশ। ইরানের ইসলামী বিপ্লবের ৪৬তম বার্ষিকী উপলক্ষে তেহরান সহ বিভিন্ন শহরে বিশাল জনসমাগম হয়। জনগণ আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দেয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইরানের বিরুদ্ধে তার সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি পুনর্বহাল করেছে। এর আওতায় ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে ট্রাম্প বলছেন, তিনি ইরানের সঙ্গে একটি চুক্তির জন্য প্রস্তুত এবং পেজেশকিয়ানের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী।
পেজেশকিয়ান প্রশ্ন তোলেন, যদি যুক্তরাষ্ট্র আলোচনায় আন্তরিক হতো তাহলে তারা ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করত না। তিনি আরও বলেন, তেহরান যুদ্ধ চায় না, কিন্তু বিদেশি চাপের কাছে নত হবে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যদি দেশে বর্তমান শাসক কাঠামো এর ধারাবাহিকতা রক্ষা করতে চান, তবে তাকে অবশ্যই পারমাণবিক অস্ত্র উন্নয়নের উপর জারি করা ফতোয়া প্রত্যাহার করতে হবে বলে দেশটির শীর্ষ সামরিক কমান্ডাররাও মনে করেন। তবে প্রেসিডেন্ট পেজেশকিয়ান প্রকাশ্যে পারমাণবিক কর্মসূচি থাকার কথা অস্বীকার করেছেন। গাজাবাসীকে উচ্ছেদের ক্ষমতা কারো নেই, বলছেন এরদোয়ান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন তুরস্কের president Recep Tayyip Erdogan. Donald Trump সম্প্রতি গাজায় 2 মিলিয়নেরও বেশি ফিলিস্তিনিকে উচ্ছেদ করে অঞ্চলটি পুনর্গঠনের প্রস্তাব দেন। এরদোয়ান বলেন, গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম ফিলিস্তিনিদের হাজার বছরের পুরানো মাতৃভূমি। গাজার জনগণকে সরিয়ে দেওয়ার ক্ষমতা কারো নেই। তিনি ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবকে মূল্যহীন আখ্যা দেন। এর আগে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীও ফিলিস্তিনিদের উচ্ছেদের সম্ভাবনা নাকচ করে দেন। ট্রাম্প গাজাকে ধ্বংসস্তূপ ও অবিস্ফোরিত বোমা মুক্ত করে অর্থনৈতিকভাবে পুনর্গঠনের কথা বললেও সেখানে বসবাসরত জনগণকে কিভাবে সরানো হবে সে বিষয়ে কিছুই বলেননি। তিনি বলেন, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকার দায়িত্ব নেবে এবং সেখানে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করবে। ট্রাম্পের এমন পরিকল্পনায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী এবং ইসলামী জিহাদ সহ অন্যান্য যে সমস্ত প্রভাবশালীরা বিভিন্নভাবে এবং বিভিন্ন দেশও তার নিন্দা জানিয়েছে।